শনিবার অর্থাৎ 26শে জানুয়ারি সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আয়োজিত নৈশভোজে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তো উপস্থিত ছিলেন। ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে তিনি দুই দেশের মধ্যে প্রাচীন সভ্যতাগত সম্পর্কের বিষয়ে বিস্তারিতভাবে কথা বলেন। এছাড়াও আরও বলেন যে তিনি চান ইন্দোনেশিয়া এবং ভারত ঘনিষ্ঠ অংশীদার এবং বন্ধু হিসেবে থাকুক। রাষ্ট্রপতির কার্যালয় থেকে শেয়ার করা একটি ভিডিওতে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতিকে বলতে শোনা যায় যে, আমি রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীকে বলতে চাই যে কয়েক সপ্তাহ আগে আমি আমার ডিএনএ পরীক্ষা করিয়েছি। তারা আমাকে বলেছে আমার ডিএনএ ভারতীয় এবং সবাই জানে যে আমি যখন ভারতীয় গান শুনি তখন আমি নাচতে শুরু করি, এটাই আমার স্বভাব। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো আরও বলেন, দারিদ্র্য বিমোচন অভিযানের ব্যাপারে তিনি ভারতের কাছ থেকে শিখতে চান। তিনি বলেন, আমি পেশাদার রাজনীতিবিদ নই, ভালো কূটনৈতিক নই, আমার মনে যা আছে তাই বলি। আমি এখানে কয়েকদিন আছি, কিন্তু অনেক শিখেছি। প্রধানমন্ত্রী মোদির নেতৃত্ব, দারিদ্র্য বিমোচনের প্রতি আপনার প্রতিশ্রুতি, প্রান্তিক মানুষ এবং সমাজের দুর্বলতম অংশকে সাহায্য করা আমাদের জন্য অনুপ্রেরণা।